অন্যদিন আমি রাত্রি পানি খাই, আজকে পানি খেতে ভুলে গেছিলাম, কারণ অটোমেটিক্যালি ঘুমায় পড়ছি। ঘুমায় কখন পড়ছে জানি না, এই জন্য পানি খাওয়া হয়নি, এই জন্য বুক কলিজা সব কিছু শুকাই যাচ্ছে, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে আজকে, এই জন্য খুবই নার্ভাস। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পঞ্চম রোজা। আমি এখন বাজে 7টা। আমি এখন ঘুম থেকে উঠছি 15 মিনিট আগে। এখন ফ্রেশ হয়ে পড়াতে যাচ্ছি। আমার বাসা থেকে অল্প একটু পথ পড়ানো, তো পড়ায় ওইখান থেকে হচ্ছে আপনার ইসে যেতে হবে, কাজের জায়গা আছে সেই জায়গায় যেতে হবে। আজকে কাজের জায়গায় 9টার সময় যেতে হবে। তো আমরা পড়াই সেখান থেকে সোজা চলে যাব। আমার এখন পড়ানো শেষ, আমি এখন কাজে যাচ্ছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, এই জন্যে ভ্যানে করে যাচ্ছি। আমি এখন ভ্যানে আছি। আজকে 10 মিনিট লেট, কারণ আজকে পড়াচ্ছিলাম, তার একটা পরীক্ষা ছিল, এই জন্য 10 মিনিট লেট। দোকানে যাওয়ার পরে কথা হবে। এখন বাজে 10:30। কাজ অলমোস্ট অনেক কমপ্লিট, আর কিছু কাজ বাকি আছে যে কাজগুলো করব। তো আজকে অনেক ভালো লাগতেছে, কারণ সকাল থেকে এই ফুল বাগানের মধ্যেই আছি। চারি সাইডে ফুল বাগান, ঠিক আছে। আর এই সাইড যদি দেখাই, দেখেন ফুল বাগান। আর ওটা হচ্ছে আমার ছোট ভাই, সে খুবই ভালো কাজ করে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এই দেখেন কত সুন্দর লাগতেছে। এখন বাজে 12:30। রোজা অনেকটা হালকা হালকা লাগতেছে, সমস্যা না, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আর আজকে কাজ করেছি অনেক, মানে অনেক প্রেশারের কাজ ছিল, কিছু কিছু ট্যাগ ছিল যে ট্যাগগুলো খুঁজেই পাওয়া যাচ্ছিল না। অনেক মাথা খাটাই খাটাই গেস করে তারপরে হচ্ছে এগুলো বের করতে হয়েছে। তো সব মিলে আজকে অনেক প্যারাদায়ক কাজ ছিল, তারপরেও অনেক ভালোভাবে করতে পারছি। এখনও কিছু বাকি আছে, সেগুলো করব। আজকে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এইটা নিয়ে আর কি চলে আসছি। অনেক টায়ার্ড টায়ার্ড লাগতেছে, মানে অনেক ক্লান্ত লাগতেছে। তো সব মিলে আজকের দিনটা একটু ভালো যাচ্ছে।
অন্যদিন যেরকম অনেক বেশি ভালো যেত, আজকে একটু কম ভালো যাচ্ছে, কারণ অন্যদিন আমি রাত্রি পানি খাই, আজকে পানি খেতে ভুলে গেছিলাম, কারণ অটোমেটিক্যালি ঘুমায় পড়ছি। ঘুমায় কখন পড়ছি জানি না, এই জন্য পানি খাওয়া হয়নি, এই জন্য বুক কলিজা সব কিছু শুকাই যাচ্ছে, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে আজকে, এই জন্য খুবই নার্ভাস। আর এখন এই ট্যাগ কম পড়ে গেছে, এই জন্যে একটু বেরোনোর সময় পেলাম, কারণ এই ট্যাগ করতে যেতে হবে কম্পিউটারের এখানে, ওইদিকে হচ্ছে কম্পিউটারে, এখানে যেতে হবে, গিয়ে ট্যাগ নিয়ে আসতে হবে। তো আমি এখন যাচ্ছি সেখানে। এখন বাজে 1টা, নামাজের সময় হয়ে গেছে আমাদের, এখন নামাজের বিরতি, সবাই প্রায় কম বেশি বেরোচ্ছে। তো আমরা এখন নামাজের জন্য বেরোবো। তো এখন নামাজে যাচ্ছি, সবাই নামাজ পড়বেন। এখন বাজে দুপুর 1টায় 15, আমরা এখন জোহরের নামাজ পড়তে যাব। তো জোহরের নামাজের জন্য এখন ছুটি দেওয়া হয়েছে 15 থেকে 20 মিনিটে, যতক্ষণ নামাজ না হয়। তো এটা আর কি অনেক সুন্দর ফাইন্ড প্রতিষ্ঠান, সবসময় মানুষের জন্য সুন্দর সুন্দর সুযোগ সুবিধা দিয়ে থাকে। প্লাস এখানেও তারা অনেক সুযোগ সুবিধা দিয়ে রাখছে, যেরকম আমরা যারা স্টাফ কাজ করি তাদের জন্য অনেক সুযোগ দিয়ে রাখছে। তো চলুন আমরা কথা না বলে আগে নামাজ পড়ে আসি। আমি এখন ফুল গাছে ট্যাগ মিলাচ্ছি, কিন্তু কিছু কিছু ট্যাগ নাই, সেই ট্যাগগুলো কিভাবে হবে সেটা নিয়ে আর কি একটু কনফিউজ আছি। তারপরেও চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট করব। কমপ্লিট করতে হবে যে করি হোক, তো ইনশাল্লাহ এগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন বাজে দুপুর 3টা, ইফতারের আর মাত্র 3 ঘন্টা 15-20 মিনিটের মতো সময় আছে। তো আজকে সকালে পানি খাইনি বা হচ্ছে ভোর রাত্রে পানি খাইনি, এই জন্য গলা টলা শুকাই যাচ্ছে। প্রতিদিন খাওয়া হয়, আজকে হঠাৎ করে ঘুমায় পড়ছিলাম। এই ফুলের পাশে বা ফুলের সাথে থাকতেও ভালো লাগে। এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে দেশি ফুল, ফুলগুলো অনেক সুন্দর। আর এর মধ্যে বসে রয়েছি তা মনে হচ্ছে খুবই ভালো লাগতেছে, কারণ এত সুন্দর সুন্দর ফুল যদি বাস্তবে হতো তাহলে আরো বেশি ভালো হতো। এগুলো বাস্তব না, এই জন্য হচ্ছে একটু সমস্যা হচ্ছে। অনেক রকমের ফুল আছে এখানে। সবচেয়ে পছন্দের যে ফুল সেটা হচ্ছে এইগুলো। দেখেন এই ফুলগুলো অনেক সুন্দর, যদি আমি দেখাই। আর বাস্তবে ছবির চেয়ে ভিডিও চেয়ে ইসে ভালো হচ্ছে। এখন বাজে 4:30, আর আসরের আজানের আর বেশি বাকি নেই। আজানের পরে আমরা নামাজ পড়তে যাব।
তো এখানে কাজ করতেছি এখন। ইফতারের আর বেশি বাকি নেই, আর মাত্র 2 ঘন্টার মতো বাকি আছে। তো এরপরে আর কি খুশির একটা সময় হবে, কারণ সারাদিন ইফতার করে যে সময় নামাজ কালাম করে বসে থাকি তখন একটা অন্যরকম ভালো লাগে। এই জন্যে কাজ অলমোস্ট শেষ, আর কিছুক্ষণের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। আমার যে কাজ ছিল তারপরে আবার নতুন কাজ ধরবো, নতুন কাজ ধরার পরে আবার দেখা যাক কি হয়। তো পরে আবার দেখা হচ্ছে। এখন বাজে 4:45, আসরের নামাজের সময় হয়ে গেছে। এখন বাজে 4:45, আসরের নামাজের সময় হয়ে গেছে। আমরা এখন আসরের নামাজের পড়তে যাব। আজকে জোহরের নামাজের সময় ফোনে চার্জ ছিল না, এই জন্যে নিয়ে যেতে পারিনি। তো এখন আমরা যাব। আমি এখন টেডির ওপরে শুয়ে আছি। দেখেন আমার যে সাইডে তাকাবেন সে সাইডে টেডি আর টেডি। এই টেডিটা সবচেয়ে বেশি সুন্দর, অনেক কিউট এই টেডিটা। এদিক তাকাও, অনেক কিউট না? আসলে অনেক কিউট এটা। তো এই টেডি নিয়ে খেলা করতে অনেক ভালো লাগে। তো এখন আর ভালো লাগে না, এখন অনেক কষ্ট হয়ে গেছে, এই জন্য একটু রেস্ট নিচ্ছি। এখন বাজে 6টায় ঠিক 3, ইফতারির সময় হয়ে গেছে। ইফতারির আর বেশিক্ষণ বাকি নেই, আর অল্প কিছুক্ষণের মধ্যে আজান দেবে। তো আমাদের ইফতারি প্রস্তুতি করতে হবে। তা অলমোস্ট আমাদের ইফতারি প্রস্তুতি করা কমপ্লিট। এইদিকে আমার ছোট ভাইরা ও আপুরা ইফতারি প্রস্তুতি করতেছে। দেখেন এই সাইডে আমি যদি আরেকটু ভালো করে দেখাই, সব হচ্ছে ইফতারি বানাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের ইফতারি। আমাদের ইফতারিতে প্রায় 6 থেকে 7 রকমের আইটেম আছে।
10 রকম।
এখনো মিষ্টি এবং
10 রকম। হ্যাঁ, এখনো সবচেয়ে
আনারস।
আনারস দেওয়া হয় নাই।
এক্সপেন্সিভ যে জিনিসটা সেটা হচ্ছে, কই ভাই এক্সপেন্সিভ যে সেটা না, ওই যে ওটা মাত্র 15 টাকা দাম, তুমি 10-15 টাকা।
ওই যে সেটা তো এই মামুর দোকানে। প্যাকেট আছে
এটাতে কি?
গোলাঘাট।
আচ্ছা, এই প্লেট কিনে আসা হয়েছে,
ভাই ভাই গাড়ি টাকা কিনে দিয়েছে,
আর ওই প্যাকেটে খাবার আছে, যে খাবার আমরা সবাই ভাগ করে খাবো, ঠিক আছে?
টাকা তুললে আর আমার তো কোলে এমনি না বলা যায় না কিরকম।
আর আমাদের বেবি কুইন সবকিছু প্রস্তুতি করতেছে, খুবই সুন্দর। বেবি কুইন একটা হাই হবে।
ইয়ে
হাই।
টাকা লাগবে হলো কটা বাকি নিয়ে আসবো না।
যা ভাবিলাম।
খাচ্ছে না কিছু।
এই তো খাওয়ার সময় ফোন চালাতে নেই।
দেখলাম বুদ্ধি।
আলহামদুলিল্লাহ, আজকে পঞ্চমতম রোজা শেষ হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকের রোজাটা অনেক সুন্দরভাবে পালন হলো। এখন আমাদের ইফতারি শেষ, আমি এখন নামাজের জন্য রওনা হচ্ছি। সবাই নামাজ পড়বেন।